আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাড শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অ অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে আজকে আমরা আপনি থেকে ঈশ্বরদি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়া নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেয় আপনি সান্তাহার থেকে ঈশ্বরদি যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পর্বে পঁচানব্বই টাকা স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পর্বে একশত উনআশি টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে দুইশত তেরো টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে তিনশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি সান্তাহার থেকে ঈশ্বরদি যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রূপসা রূপসা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে দুপুর বারোটা বিশ মিনিটে এবং এটি ঈশ্বরদি গিয়ে পৌঁছবে দুপুর একটা চল্লিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে এবং এটি ঈশ্বর গিয়ে পৌঁছবে বিকাল চারটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত দশটা পনেরো মিনিটে এবং এটি ঈশ্বর গিয়ে পৌঁছবে রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি সান্তাহার থেকে ঈশ্বরদী যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এত ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডেজেড শিক্ষার সঙ্গেই থাকবেন